এই মুহূর্তে আওয়ামী লীগের বিরোধী যারা রাজনীতি করেন তারা কোনোভাবেই চাচ্ছেন না যে শেখ হাসিনা মার্কেটে থাকুক।
এবং আমি এটাও মনে করি আগামীতে আওয়ামী লীগ আসবে, আপনি নিশ্চিত থাকেন। আওয়ামী লীগকে আপনি উপরে, এখন অনেকে বলতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, হ্যান করো ত্যান করো। ভাই আমি বলি আপনাকে, আমি কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না, কোনো দলকে না। এই জামাতকে যে নিষিদ্ধ করছে আমি এটার পক্ষে না। আওয়ামী লীগ যে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করছিল আমি ওটারও পক্ষে না।
বাংলাদেশের নয়া সরকারকে স্বীকৃতি দিলেন জো বাইডেন। ইউনুসকে গলায় জড়িয়ে নিলেন মার্কিন প্রেসিডেন্ট। মোহাম্মদ ইউনুসের কাছে শুনলেন বিপ্লবের গল্প।
আলোচনা বা সমালোচনা দুইটার একটাই থাকতে হবে। মোট কথা আলোচনা থেকে অথবা সমালোচনা থেকে দুইটার একটা থেকে যদি সরে যান আপনি মার্কেট পাবেন না। তবে এই মুহূর্তে আওয়ামী লীগের বিরোধী যারা রাজনীতি করেন তারা কোনোভাবেই চাচ্ছেন না যে শেখ হাসিনা মার্কেটে থাকুক। আর বাংলাদেশে এই মুহূর্তে অবস্থানকারী অনেক নেতাকর্মী আওয়ামী লীগের, তারা এখনো স্বপ্ন দেখেন যে সীমান্ত দিয়ে হয়তো চট করে শেখ হাসিনা ঢুকে যাবেন অথবা এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে ঢুকবেন আর যে সাজাগুলো আছে সেগুলোকে মাথা পেতে নেবেন আহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে হয় কোনোটাই তিনি করবেন না, কারণ তিনি যদি এয়ারপোর্টে আসেন যে দৃশ্যপট তৈরি হবে সেই দৃশ্যপটের পরে আইনের মাধ্যমে তিনার যে সাজা হইতে পারে, তার প্রাণ যাইতে পারে, সো এই সকল কিছুকে মাথায় রেখা তিনি দেশে আসবেন এটা আসলে কারোরই বিশ্বাস হচ্ছে না। তবে আলোচনায় থাকার জন্য, কর্মীদেরকে চাঙ্গা করার জন্য বিদেশ থেকে বসে ওনার ছেলে সজীব ওয়াজেদ জয় অথবা তিনিও ভারত থেকে মাঝে মাঝে বক্তব্য দিচ্ছেন, এটা পলিটিক্যাল স্ট্যান্ড থেকে স্বাভাবিকভাবে করবেন। তবে ঝিমিয়ে পড়া আওয়ামী লীগকে এবার যেই বুদ্ধি দেওয়া হয়েছে, আমার মনে হয় এই বুদ্ধি পালন করতে গেলে আরো একটা বিপদে পড়বে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে বাংলাদেশে পালন না হলেও বিদেশে হবে। যাই হোক, নতুন একটা প্রোগ্রাম সামনে আনতে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আগামী আটাইশে সেপ্টেম্বর আপনার আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন। দিনটিকে যথাযোগ্য মর্যাদায় উদযাপনের জন্য আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক, দেশবাসীর প্রতি আহ্বান জানানো হয়েছে। তবে আমার কাছে মনে হয়েছে এটাও একটা সঠিক সিদ্ধান্ত এই মুহূর্তে না।
এবং আমি এটাও মনে করি আগামীতে আওয়ামী লীগ আসবে, আপনি নিশ্চিত থাকেন। আওয়ামী লীগকে আপনি উপরে, এখন অনেকে বলতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, হ্যান করো ত্যান করো। ভাই আমি বলি আপনাকে, আমি কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না, কোনো দলকে না। এই জামাতকে যে নিষিদ্ধ করছে আমি এটার পক্ষে না। আওয়ামী লীগ যে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করছিল আমি ওটারও পক্ষে না। আপনি কেন নিষিদ্ধ করবেন? একটা দল তাদের আদর্শ নিয়ে আসছে, তাদের আদর্শ যদি ভালো না হয়, যদি জনগণ পছন্দ না করে, জনগণ ওই দলকে গ্রহণ করবে না। ওইটাই তো ওই দলের সবচেয়ে বড় নিষিদ্ধের মতো আচরণটা হলো। তো আপনি দেখেন, আপনি জোর করে কেন আপনি ই করবেন নিষিদ্ধ? এটা করতে পারেন না, করা উচিত না। তো ওরকম ভাবে অনেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে চাচ্ছে, জামাতকে নিষিদ্ধ করে কি জামাতকে আপনি নিঃশেষ করতে পারছেন? বরং জামাত আরো পাওয়ারফুল হয়েছে, ঠিক না? তো এখন আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে চায়, আমি তাদেরকে খালি একটা কথা বলি, এটা করতে যে আপনারা ধরা খাবেন। আওয়ামী লীগ, আমি একটা উদাহরণ দিয়ে মাঝে মাঝে বলি, দেখেন আওয়ামী লীগ কিন্তু পাট গাছ না, পাট গাছ আপনি টান দিয়ে উঠে ফেলতে পারেন, আওয়ামী লীগ বট গাছ।
এটা তুলতে হলে অনেক সময় লাগবে। আওয়ামী লীগ তিন পুরুষের রাজনৈতিক দল রে ভাই। দাদা রাজনীতি, দাদা আওয়ামী লীগ করতো, বাবা আওয়ামী লীগ করে, ছেলে আওয়ামী লীগ করে, ছেলে বাচ্চা হবে এখনো হয় নাই, সেও ছাত্রলীগের নাম লেখা রাখছে। এটা হলো আওয়ামী লীগ। কাজে এই দলকে আপনি টান দিয়ে উপরে ফেলাই দিবেন, এটা হয় না। আপনি জামাতকে তো ফেলাইতে পারেন নাই।
বাংলাদেশের নয়া সরকারকে স্বীকৃতি দিলেন জো বাইডেন, ইউনূসকে গলায় জড়িয়ে নিলেন মার্কিন প্রেসিডেন্ট। মোহাম্মদ ইউনূসের কাছে শুনলেন বিপ্লবের গল্প। বৈঠকে বাইডেনকে কি জানালেন ইউনূস? শেখ হাসিনাকে নিয়েই বাকি কথাবার্তা হলো এই দিন। গোটা বিশ্বের নজর এখন বাংলাদেশের দিকে। শেখ হাসিনা সরকারের পতনের পর এই প্রথম ভারত বাংলাদেশের মধ্যে হলো দ্বিপাক্ষিক বৈঠক। এই বৈঠক এখন বিশ্ব রাজনীতিতে হট টপিক। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে যে কোনো প্রয়োজনে পাশে থাকার আশ্বাস দিয়েছেন জো বাইডেন। এটাই যে হবে সেই ইঙ্গিত তো আগেই পাওয়া গিয়েছিল। তবে কি ছাত্র আন্দোলনের পেছনে সত্যিই আমেরিকার প্রত্যক্ষ মদত রয়েছে? ক্ষমতাচ্যুত হওয়ার পর এই অভিযোগ করেছিলেন খোদ শেখ হাসিনা। তার দাবি, বাংলাদেশের সেন্ট মার্টিনস দ্বীপে সেনাঘাঁটি বানাতে চায় আমেরিকা। তিনি তাতে সম্মতি না দিতেই এই বিরাট অভ্যুত্থান ঘটিয়েছে আমেরিকা। এটাই প্রথম নয়, এর আগেও বিশ্বের বিভিন্ন দেশে আমেরিকার এই ধরনের গণ অভ্যুত্থান ঘটানোর নজির কিন্তু রয়েছে। এদিকে নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের হোটেলের সামনে go back step down slogan দিয়েছে প্রবাসী বাংলাদেশিরা। দেখুন, হাসিনা সরকারের সঙ্গে বাইডেন প্রশাসনের সম্পর্ক ছিল আদায় কাঁচকলায়। অপরদিকে ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যন্ত ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত। তাছাড়া গত ত্রিশ বছরের মধ্যে এই প্রথম কোনো বাংলাদেশি রাষ্ট্রপ্রধানের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করলেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। তার মধ্যে আমেরিকা যেভাবে ডক্টর ইউনূসের সাথে কোলাকুলি করছে, তাতে সন্দেহটা আরো বাড়ছে বই কমছে না।